আজকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করে বলেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে 10টি বিষয়ে উপদেশ দিয়েছেন। কয়টা বিষয় বলেন? 10টি বিষয়। আজকে 10টি বিষয় আলোচনা করব যতদূর সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম নম্বরে আল্লাহ রাসূল বললেন, হে মুআজ, এই 10টা বিষয় আমি উপদেশ দান করতেছি, এই 10টা বিষয় তুমি মেনে চলবে। 10টা বিষয় তুমি কি করবে? মেনে চলবে। আল্লাহ রাসূলের হাদিস প্রথম নম্বরে বলা হয়েছে, যদিও তোমাকে হত্যা করা হয় কিংবা জ্বালিয়ে দেওয়া হয়, তবুও আল্লাহর সহিত কাউকে কোনো কিছুকে শরীক করো না। সর্বপ্রথম নাম্বার কি বলেন তো? শরীক করা চলবে না, যদিও তোমাকে হত্যা করা হয় কিংবা জ্বালিয়ে দেওয়া হয়। হত্যা করা হয়েছে যুগে যুগে, অনেক ইমানদারকে হত্যা করা হয়েছে, অনেক নবীকে হত্যা করা হয়েছে, অনেক কে সাহাবায়ে কেরামকে তারা হত্যা করেছে এই ইমানের জন্য। তারা ইমান দিতে রাজি নয়, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করতে রাজি নয়। শিরিক যারা করবে তারা হলো মুশরিক। তারা কি বলেন তো? মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, লা তুশরিক বিল্লাহ। হে আমার বান্দারা শোনো, আমার সাথে কাউকে তোমরা কখনোই কাউকে শরীক করো না, অংশীদার স্থাপন করো না। কারণ হচ্ছে আমি এক ইলাহ, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলে দিন, আল্লাহ হলো এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আমরা এই আয়াতটা তেলাওয়াত করি, তেলাওয়াত করার পর যদি আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি, শিরকে আকবর যদি আমরা করি, শিরক দুই প্রকারের রয়েছে, শিরকে আকবর, শিরকে আসগর। শিরকে আকবর যদি হয়ে যায় আমাদের ঈমান হরণ হয়ে চলে যাবে, আর যদি শিরকে আসগর হয়ে থাকে খালেস দিলে তওবা করে ফিরে আসতে হবে। যেরকম ভাবে আমরা যদি বলি, অমুকে যদি আমাকে চাকরি না দিত তাহলে আমি না খেয়ে মরেই যেতাম, তাহলে এখানে আপনি ওই ব্যক্তিটাকে রিজিক দাতা বানালেন। আসলে রিজিক দাতা কে বলেন? আল্লাহ রিজিক দাতা। আল্লাহ বলেন, আল্লাহু খায়রুর রাজিকিন, আমি আল্লাহ হলাম উত্তম রিজিক দাতা, আমি আল্লাহ উত্তম রিজিক দাতা। এই জন্য আমাকে ব্যতীত অন্য মানুষকে রিজিক দাতা মনে করা চলবে না। আপনি বলতে পারতেন অমুক ব্যক্তির ওসিলায় আল্লাহ আমার ছেলেকে চাকরি দিয়েছে, অমুক ব্যক্তির ওসিলায় আল্লাহ আমাকে এই চাকরিটা দিয়েছে, এই কাজকর্মটা আমাকে দিয়েছে অমুক ব্যক্তির ওসিলায়, ঠিক কিনা? ওই ওসিলা আপনি করবেন, এই কথার মধ্যে শিরিক লুকায়িত থাকে, ঠিক কিনা? আবার অনেক সময় বলে থাকি, অমুক ডাক্তারের কাছে গিয়েই আমি ভালো হয়ে গেছি। আচ্ছা বলেন তো, ডাক্তারের কোনো ক্ষমতা আছে? ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ডাক্তার কোনো ক্ষমতা নাই, ডাক্তারের কোনো ক্ষমতা নাই যে তাকে ভালো করার। ভালো করার মালিক একমাত্র আল্লাহ। আপনি বলতে পারতেন অমুক ডাক্তারের ওসিলায় আল্লাহ আমাকে ভালো করেছে, ঠিক কিনা? এই কথার মধ্যে শিরিক লুকায়িত রয়েছে। আমরা এই কথাগুলো বলা না বলার কি করব? চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ কথার মধ্যে যদি শিরিক হয়ে যায় তাহলে আমাদের শিরিকের গুনাহ আমাদের আমল নামায় থাকবে। আর যদি শিরিকের গুনাহ যদি আমাদের আমল নামায় থাকে, আল্লাহ বলেন আমি সব গুনাহ ক্ষমা করতে পারি, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ কখনো মাফ করব না। কারণ হচ্ছে আমার সঙ্গে কাউকে শরীক করা মানে অংশীদার স্থাপন করা, আর আমি আল্লাহ হলাম একক, আমার কোনো শরীক নাই, আমি হলাম একক ইলাহ। সেই এক ইলাহকে মানতে হবে আমাদের সবাইকে। আমার উদারত আহ্বান থাকবে, শিরকে আকবর, শিরকে আসগর, এই দুইটা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আল্লাহ বলেন, লা তুশরিক বিল্লাহ, তোমরা কাউকে শরীক করো না, নিশ্চয় ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, ইন্না শিরকা, নিশ্চয় শিরিক, শিরিক হচ্ছে লাযুলমুন আযীম, আমার প্রতি মহাজুলুম, আমার প্রতি মহাজুলুম, আমার প্রতি মহাজুলুম যারা করবে, আর আমি আল্লাহ কখনোই জালেমদেরকে ভালোবাসি না। আল্লাহ বলেন, আমি জালেমদেরকে কখনোই ছেড়ে দিব না। কিয়ামতের ময়দানে এই জালেম অন্ধকার হয়ে তাদের সঙ্গে দেখা দিবে, জুলুমটা তাদের সঙ্গে অন্ধকার হয়ে দেখা দিবে। আল্লাহ বলে, আল্লাহ রাসূল বলেন, আজ-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে ওই বান্দার সামনে এসে দেখা দিবে, ঠিক কিনা বলুন? এই জন্য শিরিক করা চলবে না। শিরিক যারা করবে তারা আল্লাহর সঙ্গে কি করবে বলেন? জুলুম করবে। আল্লাহর সঙ্গে কি করবে? জুলুম করবে। আল্লাহ বলতেছেন আমি এক, আর আমরা বলতেছি, সে ধরেন যারা ওই সময় মুশরিক ছিল তারা বলতেছিল একক ইলাহ নয়, লাত মানাত উজ্জা হুবল এগুলো আমাদের দেবতা, এরাই আল্লাহ পর্যন্ত আমাদের পৌঁছাবে। নাউজুবিল্লাহ বলি। আল্লাহকে পাওয়ার জন্য তারা মাধ্যম তালাশ করে, বলতেছে এরাই আল্লাহ পর্যন্ত আমাদেরকে পৌঁছাবে। আসলে কিন্তু তা নয়। আল্লাহ বলেন আমি একক ইলাহ, আমি সবাইকে সৃষ্টি করেছি, আল্লাহু খালিকুন, আমি সমস্ত সৃষ্টি করেছি আমি আল্লাহ নিজেই।
এজন্য আল্লাহ বলেন, আমি সমস্ত কিছু সৃষ্টি করেছি কুন ফায়াকুন, আমি যদি মন করি যে হয়ে যাও, সঙ্গে সঙ্গে অতঃপর তা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম আল্লাহ রাসূল বললেন, যদি তোমাকে হত্যা করা হয় কিংবা জ্বালিয়ে দেওয়া হয়, তাহলে তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, ঈমানটা হরণ করো না, ঈমানটা কি করো না, ছেড়ে দিও না, ঈমানের উপরে বলিয়ান হয়ে থাকো। এরকম ভাবে আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি ইমানের দাওয়াত দিচ্ছেন, কালেমার দাওয়াত দিচ্ছেন। এই কালেমার দাওয়াত দিতে গিয়ে তাকে জেলখানার ময়দানে ফাঁসির আসামি করা হয়েছিল, এমনকি ওই জেলখানার মধ্যেই তিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, ফাঁসির আসামি বানানো হয়েছিল আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি। আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহির নিকট একজন ফাঁসির পূর্বে একজন মৌলবী গিয়ে বলতেছে, আপনাকে এখন কিছুক্ষণ পর ফাঁসি দেওয়া হবে, আপনাকে কিছুক্ষণ পর ফাঁসি দেওয়া হবে, আপনি এখন আমার হাতে কালেমা পড়ুন, কালেমা পড়ুন। তখন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি কোন কালেমার দাওয়াত দিতে এসেছো আমার কাছে? যে কালেমার দাওয়াত দিতে গিয়ে আমি ফাঁসির কাষ্ঠের আসামি, ঠিক কিনা? আর তুমি ওই কালেমা আমাকে পাঠ করতে এসেছো, সরকার তোমাকে বেতন দিয়ে রাখছে, আর ওই কালেমার দাওয়াত দেওয়ার জন্য সরকার আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতেছে। তাহলে তোমার কালেমা আমার দরকার নাই, আমি যে কালেমা ধারণ করেছি সেই কালেমা নিয়ে আমি মৃত্যুর ওই ফাঁসির দড়ি আমার গলার মধ্যে দিব, ওইটাই আমার জন্য কামিয়াবি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি ওই সময় ফাঁসির কাষ্ঠে ঝুলেছেন। ফাঁসির কাষ্ঠে ঝোলার পরেও তার ঈমান কখনো বিচ্যুতি হয় নাই। আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার কালেমা তোমার রুজি রুটি যোগায়, তোমার কালেমা সরকার তোমাকে বেতন দেয়, আর আমার কালেমা দাওয়াত দেওয়ার জন্য, আমার এই কালেমার জন্য আমাকে ফাঁসির কাষ্ঠের আসামি হতে হয়। তাহলে কোন কালেমাটা সঠিক এটা আপনারাই বলেন। আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করা হয়েছে, তারপরেও তিনি ঈমান ছাড়ে নাই। বাস্তব উদাহরণ, আরো উদাহরণ আছে, বহু উদাহরণ রয়েছে। ফেরাউনের একজন দাসী ছিল, ফেরাউনের একজন দাসী ছিল, নাম হলো মাস্তা। নাম কি বলেন? মাস্তা। ফেরাউনের একজন দাসীর নাম হচ্ছে মাস্তা। ইনি মুসার কাছে ঈমান গ্রহণ করেছিলেন, মুসার কাছে ঈমান গ্রহণ করেছিলেন, গোপনে গোপনে মুসার কাছে তিনি ঈমান গ্রহণ করেছেন, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার বলেন। ওই সময় ওই মাস্তা দাসী কালেমা পড়ে মুসলমান হয়েছে, কালেমা পড়ে ঈমান এনেছে। আনার পর যখন একদিন হঠাৎ করে বিবি আসিয়ার এরকম মাথাটা আশ্রয় দিচ্ছিল, আশ্রানোর পর হঠাৎ করে তার চিরুনিটা পড়ে যায়। হঠাৎ করে চিরুনিটা পড়ার পর উনি যখন চিরুনিটা উঠাবেন, সঙ্গে সঙ্গে বলেছেন বিসমিল্লাহ। কি বলেছেন বলেন? বিসমিল্লাহ। দেখেন প্রত্যেকটা কাজের শুরুতেই কি বলতে হবে বলেন? বিসমিল্লাহ। তাই বলে ভালো কাজ, খারাপ কাজ নয়। চুরি করার আগে যদি বিসমিল্লাহ বলি তাহলে হবে? এটা তো আবার ধরে নিয়েন না যে হুজুর প্রত্যেকটা কাজে বলতে বলেছে যে বিসমিল্লাহ, তাহলে চুরি করবো বিসমিল্লাহ বলে, সুদ খাবো বিসমিল্লাহ বলে। এটা কি আমি বলছি? এটা ভিন্ন অর্থ বুঝলে হবে না। তাহলে ভালো কাজের শুরুতে সবসময় কি বলতে হবে? বিসমিল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে সুদ খাবেন, ঘুষ খাবেন, এটা কখনোই হতে পারে না। হারাম কখনোই বিসমিল্লাহ বলাতে। আপনি যদি মদ খাচ্ছেন বিসমিল্লাহ বলে, আপনি মনে করেছেন বিসমিল্লাহ বলাটা সুন্নত, আর মদ খাচ্ছেন বিসমিল্লাহ বলে, আচ্ছা বলেন তো আপনি এই সুন্নতের কোনো দামা থাকলো? কারণ যে মদটা আপনি খাচ্ছেন সে মদটা তো হারাম, বিলকুল হারাম। যেটা নেশাগ্রস্ত দ্রব্যটি আমাদের জন্য হারাম, সেটা খাওয়াই যাবে না, আর আপনি ওইটা বিসমিল্লাহ বলে খাচ্ছেন, হবে? কখনোই নয়। ওই মাছটা দাসী ওই চিরুনিটা যখন উঠালো, কি বলে উঠালো সবাই বলেন? কথার একটু আওয়াজ দিতে হবে, কি বলে উঠালো? আমরা প্রত্যেকটা ভালো কাজ শুরু করব কি দিয়ে সবাই বলেন? বিসমিল্লাহ দিয়ে আমরা কাজ শুরু করব। ওই কাজের মধ্যে আল্লাহ কি দিবেন বলেন? বরকত দান করবে। আল্লাহ বলেন যে ব্যক্তি বিসমিল্লাহ বলে কাজ শুরু করেছেন, ওই বান্দার কাজের প্রতি আমি আল্লাহ বরকত দান করি, ঠিক কিনা? এজন্য ভালো কাজ যেগুলো আমরা করব, সমস্ত কাজ আমরা বিসমিল্লাহ বলে শুরু করব। এমনকি খানা খাইতে হবে কি বলে বলেন? বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। সর্বপ্রথম বিসমিল্লাহ বলে খানা খেতে হবে। এজন্য প্রত্যেকটা ভালো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। মাস্তা দাসী বিসমিল্লাহ বলে যখন এরকম ভাবে চিরুনিটা উঠালেন, পাশ থেকে একজন প্রহরী শুনতে পাইছে, পাশ থেকে একজন প্রহরী শুনতে পেয়েছে। দারোয়ান শুনতে পাওয়ার পর ফেরাউনের কানে কানে গিয়ে বলতেছে যে আপনার একজন দাসীর নাম হলো মাস্তা, এই দাসীটা গোপনে গোপনে মুসার কালেমা গ্রহণ করেছে, মুসার আল্লাহকে বিশ্বাস করে, মুসার আল্লাহর প্রতি ঈমান এনেছেন। এই দাসীকে তুমি এখনই প্রশ্ন করো, এই দাসীকে এখনই বন্দী করো। সঙ্গে সঙ্গে ফেরাউন ওই দাসীকে নিয়ে আসলো। আসার পর বলতেছে, হে দাসী, তুমি কি ঈমান এনেছ?
মাস্টার ওই সময় মিথ্যা কথা বলতে পারে নাই, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল যে ঈমান আনয়ন করলে কখনো মিথ্যা বলা চলবে না। ওই সময় আমরা হলে কি করতাম বলেন তো? মিথ্যা কথা বলা চলবে না, যার ঈমান আছে মিথ্যা কথা বলা চলবে না। মিথ্যা কথা হলো, যে ব্যক্তি মিথ্যা কথা বলবে তার মধ্যে মুনাফিকের একটা লক্ষণ থাকবে, ঠিক কিনা বলুন? আল্লাহ রাসূল বলেন মুনাফিকের লক্ষণ কয়টা? তিনটা। ওইদিকে যাব না, শুধু একটা কথা জেনে রাখেন, মুনাফিকের লক্ষণ হচ্ছে মিথ্যা কথা বলা। যখনই সে কথা বলবে, মিথ্যা কথা বলবে, এই মিথ্যা কথা বলার কারণে ওই ব্যক্তিটা জাহান্নামী হবে। এই জন্য ইমানদার যারা, তারা কখনোই মিথ্যা কথা বলা চলবে না। কিন্তু আমাদের সমাজে এখন 100% সত্য কথা চলে নাকি? 100টা কথা যদি বলে তাহলে 90টাই মিথ্যা কথা বলে, ঠিক কিনা বলুন? এই জন্য মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, সত্য সবাইকে মুক্তি দান করে। আর সিদুকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, একটা কথা আছে আরবিতে প্রবাদ বাক্য। আর সিদুকু ইউনজি, সত্য মুক্তি দান করে, আর ওয়াল কিযবু ইউহলিক, আর মিথ্যা ধ্বংস করে দেয়। মিথ্যা কি করে দেয় বলেন? মিথ্যা ধ্বংস করে দেয়। এজন্য সদা সর্বদা সত্য কথা বলতে হবে। Always speak the truth. বাচ্চাদেরকে পড়ানো হয়, ঠিক কিনা? বাচ্চাদেরকে পড়ানো হয় always speak the truth, সদা সর্বদা সর্বদা সত্য কথা বলতে হবে। এই কথাটা আমরা আজকে এই সমাজের মধ্যে হর হামেশাই সত্য কথা বলাটা আমরা ভুলেই যাচ্ছি দিন দিন। এই কোথায় আছে ফোন দিয়ে বলতেছে আছে করই হাটে, বলতেছে আদম দিঘি। আছে করই হাটে, বলতেছে কি আদম দিঘি। এই কথাটা কিন্তু অনেকেই এটা সচরাচর হয়ে থাকে আমাদের এই ফোনের ব্যাপারে। এইটাও মিথ্যা কথা বলা চলবে না। আপনি এখানে আছেন, এখানকার কথাই বলেন, যা হয় হবে, ঠিক কিনা? আমি ফোন দিয়েছি, বলতেছে আমি এখানে আছি, ওখানে আছি। এই যে কথা, যে মিথ্যা কথা বলা চলবে না। ওই মাস্টার দাসী ওই সময় মুসা কালিমুল্লাহর ওই কথাটা ফলো করে চলেছিল যে মিথ্যা কথা বলা চলবে না। দাসী, ওই মাস্টার দাসী সঙ্গে সঙ্গে ফেরাউনকে বলল, হ্যাঁ আমি ঈমান এনেছি। সুবহানাল্লাহ বলি, আমি ঈমান আনয়ন করেছি। ফেরাউন বলল, এখন ঈমান ত্যাগ করো, আমি তোমার মালিক বলতেছি, তুমি কোন রবের তুমি ঈমান এনেছো? আমি তো হলাম রব এক, আমি একমাত্র রব, আনা রব্বুকুমুল আলা, আমাকে রব হিসাবে তুমি মানো। ওই মাস্টার দাসী বলতেছে, আমি তোমাকে রব হিসাবে মানতে পারবো না, একমাত্র রব হচ্ছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলি। ওই সময় মাস্টার দাসী বলল, আমাকে কোনদিন এই এখান থেকে বিচ্যুত করা চলবে পারবে না, আমি এক ইলাহের দাওয়াত গ্রহণ করেছি, রব আল্লাহকে মেনেছি, আমি তোমাকে রব মানতে পারবো না। এইভাবে ডাইরেক্ট ফেরাউনকে নিষেধ করে দিল, মুখের উপরে না করে দিল। ফেরাউন রেগে মেগে আগুন। বলা হচ্ছে যে এই দাসীকে এখনই হত্যা করা হবে। পাশ থেকে হামান টাকলা, হামান কি আছিল? টাকলা, মাথায় চুল ছিল না। এই চামচাগুলোই খারাপ হয় বেশি। ওই হামান এখন বুদ্ধি দিচ্ছেন, ফেরাউন তুমি এই যে এই দাসীর দুইটা ছেলে আছে, কি আছে বলেন? দুইটা ছেলে আছে, একটার বয়স হচ্ছে 7 বছর, আরেকটার বয়স কেবল 2 বছর, 1 বছর এরকম বা কোলের বাচ্চা আছে। এই দুইটা সন্তানকে নিয়ে আসো। এই দুইটা সন্তানকে যখন হত্যার হুমকি দিবে, সঙ্গে সঙ্গে সে ঈমান ত্যাগ করবে। হামানের বুদ্ধি দেখছেন? এখন এই হামান টাকওয়ালা, এই হামান টাক এরকম ভাবে ফেরাউনকে যখন এরকম ভাবে বুদ্ধি দিল, ফেরাউন সঙ্গে সঙ্গে বলল যে তাই করা হোক, তার দুইটা ছেলেকে নিয়ে আসো। তার দুইটা ছেলেকে নিয়ে আসা হলো। আসার পর এরকম ভাবে জনসম্মুখে এরকম ভাবে সমস্ত লোকজনদেরকে ডাকা হলো, কারণ তাকে শাস্তি প্রদান করা লাগবে, আর কেউ যেন এরকম ভাবে ঈমান আনয়ন করতে না পারে, তা এইটা দেখে যেন সবাই শিক্ষা গ্রহণ করে। এইরকম ভাবে ওই দাসীকে নিয়ে যাওয়া হলো। যাওয়ার পর বলতেছে, এখনো সময় আছে, তোমার দুইটা বাচ্চাকে হত্যা করা হবে, এখনো সময় আছে, তুমি ঈমানটা ছেড়ে দাও, মুসার আল্লাহকে তুমি না বলে দাও, ফেরাউনকে রব হিসাবে মানো। কিন্তু ওই দাসীটা ওই সময় এমন মজবুত ঈমান এনেছিল যে ঈমানের বলিয়ান হয়ে, ঈমানের উপরে বলিয়ান হয়ে বলেছিল, আমি এক আল্লাহকে মেনেছি, এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি ফেরাউনকে কখনোই রব হিসাবে মানব না, মানতে পারি না, এটা কখনোই হওয়া যাবে না। আমাকে যদি কেটে টুকরো টুকরো করা হয়, আমার সন্তানদেরকে যদি হত্যা করা হয়, তারপরেও আমি ঈমান ছাড়বো না। আল্লাহু আকবার চিল্লায় বলেন। ওই সময় মাস্টা দাসী, করুণ ঘটনা, একজন মায়ের সম্মুখে তার ছেলে সন্তানকে একটা বাড়ি দিলে কি হয়? ওই মাকে বলেন, আপনি একটা সন্তানকে বাড়ি দিয়েছেন, ওই মার কলিজায় গিয়ে কিন্তু লাগবে, ঠিক কিনা বলুন? যে মা 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, কষ্ট করেছে, 2 বছর পর্যন্ত বুকের দুধ পান করাইছে, তারপরেও ওই সন্তানটা মার জন্য, ওই সন্তান মায়ের চোখের সামনে যদি তাকে হত্যা করা হয়, তাহলে ওই দাসীর কি অবস্থা হবে, ওই মার কি অবস্থা হবে, একটু ভাবুন। ওই সময় ওই তার ছোট্ট সন্তানকে নিয়ে আসা হলো, বড় সন্তানকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পর গরম তেল এরকম ভাবে চুলার উপরে উনুনের মধ্যে এরকম ভাবে টকবক টকবক করে ফুটতেছে। ওই সময় ওই গরম তেলের মধ্যে তার 7 বছরের বাচ্চাটাকে এরকম ভাবে ওই কড়াইয়ের মধ্যে ফেলে দিয়েছে।
কত কষ্ট ওই মা, মা হাও মাউ করে কেঁদে উঠেছে। ওই মা বলতেছে, আমার সন্তানকে তোমরা হত্যা করো না, আমার সন্তানকে হত্যা করো না। বড় ছেলেটাকে হত্যা করা হলো, বড় ছেলেটা সঙ্গে সঙ্গে জান্নাতে চলে গেল। আল্লাহু আকবার বলেন। ওই দাসীটা দেখতে পাচ্ছে আমার সন্তানটা জান্নাতে খেলা করতেছে। তারপরেই নিয়ে আসা হলো ছোট সন্তানকে। ছোট সন্তান কেবল কোলের সন্তান, এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আসার পরে হামান টাকওয়ালা বলতেছে, এই সন্তানটাকেও তোমরা ওই গরম তেলের মধ্যে ছেড়ে দাও। দাসীটা এই কথা শোনার পরে হাউমাউ করে কেঁদে উঠলো, আল্লাহকে ডাকে বলতেছে, আয় আল্লাহ, তোমার প্রতি ঈমান আনয়ন করার কারণে আজকে আমার সন্তানকে জীবন দেওয়া লাগতেছে। আল্লাহ, তুমি আমার সন্তানদেরকে দেখে রেখো। সুবহানাল্লাহ বলি। আল্লাহর কাছে ফরিয়াদ করার পর দেখা গেল তার ছোট্ট সন্তানকে এরকম ভাবে তেলের মধ্যে ছুঁড়ে মারছে, সঙ্গে সঙ্গে সমস্ত গা জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। ওই সময় তাফসিরে এসেছে, ওই মাস্টা দাসী খুব কান্না করতেছিল তার দুইটা সন্তানের জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলল, হে তুমি চিন্তা করো না আমার বান্দি, তুমি চিন্তা করো না, এই যে দেখো তোমার দুইটা সন্তান জান্নাতের মধ্যে খেলা করতেছে। সুবহানাল্লাহ বলি। হঠাৎ করে দাসীর এরকম ভাবে কান্না বন্ধ হয়ে গেল। মানুষজন আশ্চর্য লেগে গেল যে দাসী কাঁদতেছিল এরকম হাউমাউ করে, হঠাৎ করে কান্না থেমে গেল কেন? দাসীর কাছে বলা হলে দাসী হাসতেছে আর বলতেছে যে আমি দেখতে পাচ্ছি আমার সন্তানগুলো জান্নাতে খেলতেছে, আমি এরকম 100টা সন্তান যদি আমার আল্লাহ দিত, আমি 100টা সন্তান আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিতাম। দাসী বলতেছেন আমি দিয়ে দিতাম। দাসী বলতেছেন আমি 100টা সন্তান আল্লাহর রাস্তায় আমি দিয়ে দিতাম, যদি আমাকে আল্লাহ 100টা সন্তান দিত, আমি 100টা সন্তানই আল্লাহর রাস্তায় দান করে দিতাম। সঙ্গে সঙ্গে ওই মাস্টার দাসী কে বলা হলো এখন এই দাসীকে হত্যা করা হোক। দেখা গেল এমন কষ্ট দিয়ে ওই দাসীকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করা হলো, তারপরেও তারা ঈমান ছাড়ে নাই। দাসী ডাক দিয়ে বলতেছে, আমি ঈমান ছাড়তে পারবো না, এই ফেরাউনকে রব হিসেবে মানতে পারবো না, কারণ আমি ঈমান এনেছি এক আল্লাহর প্রতি। দেখেন কত বড় পরীক্ষা দিয়েছেন আল্লাহ, তার সেই পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে। আল্লাহ বলেন ওই দাসী জান্নাতের মধ্যে অবস্থান করবে। বিবি মা ফাতিমার সঙ্গে সে কোথায় থাকবে বলেন? জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ঘটনা থেকে আমরা শিক্ষা পেলাম, ঈমান কখনোই ছাড়া চলবে না। আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে ঘোষণা করে বলছেন যে তোমাদেরকে হত্যা করা হোক অথবা জ্বালিয়ে দেওয়া হোক, তারপরেও তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা চলবে।
না, ঈমান হারা হওয়া চলবে না। এই দাসীর করুণ কাহিনী আমরা শিক্ষা গ্রহণ করলাম। আমরা কখনোই আল্লাহর সঙ্গে শিরিক করব না। আল্লাহ রসুল 10টা বিষয়ের যে কথাগুলো বলেছেন, এক নাম্বার শুধু আলোচনা করলাম, আর বাকি নয়টা আলোচনা ইনশাল্লাহ সামনের জুমায় আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসের উপরে যে কথাগুলো বললাম, ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যেটা সুন্নাত পড়েনি, সুন্নাত।